নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের এক অজ্ঞাত গৃহীভক্ত শ্রীর স্মৃতিতে। তিনি বলছেন, এক রবিবার বেলা 2:30টার সময় শ্রী শ্রী মাকে দর্শন করিবার প্রবল আগ্রহে কলকাতার বাসা হইতে রওনা হইয়া ঘর্মাক্ত কলেবরে উদ্বোধন অফিসে উপস্থিত হইলাম। জিজ্ঞাসা করিয়া জানিলাম মা তখনই ফিরিয়াছেন, একটু দেরিতে দেখা হইবে। কিন্তু আমার দেরি সহিল না। আমি দেখা করিতে যাইতেছি দেখিয়া পূজ্যপাদ স্বামী সারদানন্দ, তিনি সিঁড়ির কাছে ছিলেন, আমাকে যাইতে নিষেধ করিলেন। আমার তখন যুবা বয়স। হঠাৎ উত্তর দিলাম, মা আপনার একারই? মহারাজকে একেবারে ধাক্কা দিয়াই ওপরে গেলাম। গিয়া দেখি মা পাখা করিতেছেন। আমি প্রণাম করিলে মা কুশল প্রশ্ন করিলেন এবং বলিলেন, খুব যে ঘেমেছ? উত্তর দিলাম, পথে রৌদ্র গরম ছিল। মায়ের নিকট হইতে পাখাখানি লইয়া তাহাকেও বাতাস করিলাম, আমিও খাইলাম। কিছুক্ষণ পরে মাকে জিজ্ঞাসা করিলাম, আজ কোথায় গিয়েছিলেন? মা বলিলেন, কালীঘাট। তারপর বলিলেন, কিছু প্রসাদ খাও, পরে কথা কইব। প্রসাদ খাইয়া জিজ্ঞাসা করিলাম, মা, মানুষ ও দেবতার মধ্যে স্বরূপে তফাৎ কি? মা বলিলেন, মানুষই দেবতা হয়, কর্ম করলে সবই সম্ভব হয়। আমি জিজ্ঞাসা করলাম, কীরকম কর্ম? মা বলিলেন, ঠাকুরের বিধিনিষেধ মেনে অভীষ্ট দেবতায় নিষ্ঠা রেখে ডাকলে সবই হয়ে যায়। আজ আর কথা বলিতে পারিলাম না, কারণ দুই একজন স্ত্রীভক্ত আসিতেছেন। আমি প্রণাম করিয়া বিদায় লইবার সময় বলিলাম, মা, আজ বড় অন্যায় করে এসেছি। সিঁড়ি দিয়ে আসবার সময় মহারাজকে ধাক্কা দিয়ে এসেছি, কি করে আবার তার সঙ্গে দেখা করব? আমার অপরাধ ক্ষমা করুন। মা বলিলেন, ছেলেদের আবার অপরাধ কি? আমার ছেলেরা এমন নয় যে অপরাধ করবে, তুমি এজন্য ভেবো না। নামিয়া আসিতেই মহারাজের সহিত সাক্ষাৎ হইল। তাহাকে প্রণাম করিয়া ক্ষমা চাইলাম। তিনি আমার মাথায় হাত দিয়া বলিলেন, এই রকম উৎকণ্ঠা চাই, এবং আমাকে আলিঙ্গন করিলেন। তারপরে বলিলেন, তোমায় কেউ কোনো বাধা দেবে না। তাহার আশীর্বাদ মাথায় করিয়া লইলাম। ইহার পর হইতে তিনি আমাকে দেখিলেই খুব হাসিতেন। আর এক রবিবার মায়ের কাছে উপস্থিত হইলাম। সেদিন ভক্তেরা কেহ আসিয়াছেন, কেহ আসিতেছেন। আমি প্রণাম করিলে মা বলিলেন, একটু বসো। তিনি কিছু প্রসাদ দিলেন। উহা খাইতে খাইতে তাহাকে বলিলাম, মা, একটি দিন অবসর হয় না যে অনেকক্ষণ ধরে মনের সকল কথা জিজ্ঞাসা করব। মা বললেন, আমার তো সকল ছেলেরই কথা শুনতে হয়, তবে দুই একটি জিজ্ঞাসা করো, উত্তর দিচ্ছি। আমি বলিলাম, মা, যারা খুব গরিব, কাশী কি অন্য কোনো ধামে যেতে পারে না, তাদের ওই রকম ফল আর কিসে হয়? মা বললেন, কেন? তারা দক্ষিণেশ্বর কিংবা বেলুড়ে গেলে সে ফল হয়, যদি সেরকম বিশ্বাস থাকে। যার জন্য কাশী যাওয়া, তিনি দক্ষিণেশ্বর ও বেলুড়ে আছেন। আমি বলিলাম, মা, আমাদের কি উপায় হবে? মা বলিলেন, তোমাদের কি ভয়? যারা ঠাকুরের কৃপা পেয়েছ কিংবা তার কোনো সংস্রবে এসেছ, তাদের জন্য ঠাকুরই সব করবেন। অন্য দুই একদিনের সামান্য প্রশ্নোত্তর এখানে দিতেছি। আমি বলিলাম, মা, আমাদের জপ ধ্যান কি পদ্ধতিতে করতে হবে? মা বলিলেন, যেভাবে ও যেমন ইচ্ছা হয়, ঠাকুরে একটু মন রেখে করবে, তাতেই সব মিলবে। তোমাদের ভাবনা কিসের? আমি বলিলাম, মা, ভাবনা নেই, তবু আপনার শ্রীমুখের আদেশ পাবার জন্য জিজ্ঞাসা করছি। মা বলিলেন, তোমাদের জন্য সকলেই আছেন, ঠাকুর আছেন, আমাকে তো দেখতেই পাচ্ছ। আমি বলিলাম, মা, স্বামীজি ও ঠাকুরকে দেখার সৌভাগ্য হয়নি। মা বলিলেন, ভক্তি করে ডাকো, সকলকেই পাবে। আমি বলছি, তোমরা ধন্য যে এমন সময় জন্মেছ, তার লীলাখেলা দেখার সময় এখন। শ্রদ্ধা ও ভক্তির চোখে দেখলে সবই সহজ। আমি বলিলাম, মা, মানুষের ইচ্ছা মতোই কি সব কাজ হয় এবং আশা পূর্ণ হয়? মা বলিলেন, সৎ ইচ্ছাগুলোই পূর্ণ হয়। দেখো না তোমার নিজের শৈশবের আশা পূর্ণ হচ্ছে কি না। আমি বললাম, সে কি মা? মা বললেন, আমাকে গোপন করো না, তাহলে আমি বলে দেব। আমি বলিলাম, থাক মা। 1326 সনের কার্তিক মাস, খ্রিস্টাব্দ 1919 সাল, ছুটি লইয়া কাশী যাইতেছি। পথে শ্রী শ্রী মাকে দর্শন করিয়া যাইবার ইচ্ছা। কোয়ালপাড়া মঠের কাছে গরুর গাড়ি রাখিয়া জয়রামবাটি উপস্থিত হইলাম। মাকে দর্শন ও প্রণামান্তে জিজ্ঞাসা করিলাম, মা কেমন আছেন? মা বলিলেন, বাবা আর পারি না, এদিকে শরীর পড়ে গেছে, কিন্তু কাজ কেবলই বাড়ছে। তাহার শরীরের অবস্থা দেখিয়া মনে বড়ই কষ্ট হইল। দেখিলাম চলিবার সময় একখানি লাঠি হাতে লইতে হয়। বিকাল 4টার সময় মাকে পুনঃ প্রণাম করিয়া কাশীধামে যাইবার জন্য বিদায় প্রার্থনা করিলে মা বলিলেন, সে কি, তুমি ঘরের ছেলে, 2-4 দিন থাকবে না? আমি বলিলাম, কাশী থেকে ফেরবার সময় আবার আসবো মা। আমাদের দেশের একজন বৃদ্ধ ভক্তের দেহ রক্ষার কথায় আক্ষেপ করিয়া বলিলেন, আহা, বুড়ো মারা গেল। ভক্তটি কিভাবে সর্বভাবে নিষ্প্রিয় হইয়া শেষ সময়ে মা মা বলিয়া দেহত্যাগ করিয়াছেন বলিলাম। মা শুনিয়া আনন্দ প্রকাশ করিলেন। চাকুরি ছাড়িয়া ত্যাগের জীবন যাপন করবার ইচ্ছায় মাকে জিজ্ঞাসা করিলাম, মা, আর চাকুরির কি দরকার? যে কর্তব্যের জন্য সংসারে আটকাইয়াছিলাম তাহা সম্প্রতি শেষ হইয়াছিল। মা বলিলেন, বাবা, ওই তো তোমার কাজ, অর্থ উপার্জন করা বুঝিলাম, এখনও কর্তব্য বাকি আছে। আমি বলিলাম, মা, টাকা পয়সা হাতে আসে, ভয় হয়। মা বলিলেন, না বাবা, তোমার ভয় নেই। আমি মাকে শ্রীপাদপদ্ম দুখানি আমার মস্তকে দিতে প্রার্থনা করিলে করুণাময়ী চরণযুগল আমার মাথায় রাখিলেন। আমি আনন্দ অভিভূত হইয়া শান্ত হৃদয়ে কাশী রওনা হইলাম। মাসাধিক কাল পরে কাশী হইতে ফিরিয়া পুনরায় মায়ের চরণ প্রান্তে উপনীত হইয়াছি। তাহার জন্য কাশীর চমচম শুনিয়াছিলাম মা হওয়া ভালোবাসেন। কাঁসার বাটি, মিশ্রি, পাঁপড়, কয়েক রকমের আচার ও আমলকির মোরব্বা লইয়া গিয়াছি। মা ওই মিশ্রি একদিন ভিজাইতেছিলেন, বলিলেন, বেশ মিশ্রি, কিন্তু পাঁপড়টা ভালো নয়। সেবার শ্রী শ্রী মায়ের চরণ ছায়ায় 10-12 দিন বাস করিবার সৌভাগ্য হয়েছিল। দুদিন মায়ের জন্য বাজার করিতে কামারপুকুর ও কোতলপুরের হাটে গিয়েছিলাম। পথে একটি বর্ধিষ্ণু লোকের বাড়ি হইতে মায়ের জন্য কয়েকটি মোচা সংগ্রহ করিলাম। আমোদরের ধারে আসিয়া দেখি খেয়াওয়ালা চলিয়া গিয়াছে। অনেক হাঁকাহাঁকির পর লোকটি আসিল। ভোরে যাইবার সময় মাকে বলিয়া যাই নাই। পৌঁছাতেই তিনি বলিলেন, তোমাকে না দেখেই মনে করেছি যে তুমি বাজারে গিয়েছ। মায়ের জন্য কোনো কিছু সামান্য করিলেই মা যে দিব্য হাসিসহ আনন্দ প্রকাশ করিতেন তাহার তুলনা নাই। ওই সময়ে আর একদিন তাহার কাছে চাকুরি ছাড়িবার কথা উঠাইলাম। ওই দিনও বলিলেন, বাবা, তোমার এই কাজ। ইহার পরে আরও 2 দিন ওই প্রসঙ্গ উঠিয়াছে এবং ওই একই উত্তর পাইয়াছি। শেষের দিন মা একটু জোরের সহিত বলিলেন, তুমি আর কি চাও? ঠাকুরকে ক্ষীর দিচ্ছ, এই তোমার কাজ। নিজের ভুল ভ্রান্তি যতই থাকুক না কেন, মায়ের কৃপায় ঠাকুর যৎকিঞ্চিত সেবা গ্রহণ করিতেছেন, এই আশ্বাস বাণী প্রাণে ঝঙ্কিত হইতে লাগিল। মায়ের কাছে এই প্রার্থনা, মা, তোমার অহেতুকী কৃপার স্মৃতিটুকু সব সময়ে যেন মনে জাগরিত থাকে। একদিন ওই সময় মাকে বলিয়াছিলাম, মা ধ্যান হয় না। মা বলিলেন, নাই বা হলো, স্মরণ মনন থাকলেই হবে। আমিও মাকে জানাইলাম, শ্রী শ্রী ঠাকুরের লীলা কাহিনী স্মরণ মননের চেষ্টা করি। মা শুনিয়া বলিলেন, তাই ভালো। আর একদিন কথার প্রসঙ্গে বলিয়াছিলেন, নিজের ভাব গোপন করতে হয়। নারদ ছিলেন শাক্ত, কিন্তু তিনি হরিনাম করে বেড়াতেন ও বৈষ্ণব বলে পরিচয় দিতেন। রাস্তাঘাটে চলিবার সময় ভ্রমণকালে সন্ধ্যাদি যথাযথভাবে করা যায় না। এই কথা মাকে বলিলে তিনি বলিয়াছিলেন, স্মরণ মনন থাকলেই হবে। একদিন বৈকালে এক নাগা সাধু হাতি চড়িয়া আসিয়া উপস্থিত। একটি ছোট হাতি কেহ তাহাকে দিয়াছেন। মা একটি বাটিতে কিছু চাউল হাতিকে খাইতে দিলেন, মাথায় সিঁদুর পরাইয়া দিলেন। সাধুর ভোজনের জন্য আটা চাউলের দাম বাবদ কিছু পয়সাও দেওয়া হইল। কালীমামা ওই সময় মাকে একটি পুরুষ পাচক রাখিতে বলেন ও ওই বিষয়ে পুনঃ পুনঃ তাহাকে অনুরোধ করেন। সম্ভবত রন্ধনাদির খুব অসুবিধা চলিতেছিল। মা উহাতে কিছুতেই সম্মত হইলেন না। বলিলেন, আমি ছেলে মেয়ে নিয়ে থাকি, পুরুষ মানুষ কি করে থাকবে? আমার ছেলেরা যে থাকে, ওরা ছেলে নয়, ওরা আমার মেয়ে। সেই সময় দু একজন ব্রহ্মচারী মায়ের বাড়িতে তার সেবাদির জন্য ছিলেন। মায়ের অন্য এক গৃহীভক্ত শ্রী মোহিনীমোহন মুখোপাধ্যায়ের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের কথা। উনি বললেন, আমার তখন বয়স 14 বছর। শ্রী শ্রী মাকে ইহার মধ্যে 5-6 বার দর্শন করিয়াছি। একবার চৈত্র মাসের শেষ ভাগে বাগবাজারে তাহার শ্রী পাদপদ্ম দর্শন করিতে যাই। তখন বয়স অল্প, তাহার উপর স্কুলের ছাত্র, তাহাও কলকাতায় নহে, কলকাতা হইতে 15-16 মাইল দূরে এক গণ্ড গ্রামে। কলকাতা যাতায়াতও এখনকার মতো অত সহজসাধ্য ছিল না। কাজে কাজেই সুযোগের প্রতীক্ষায় থাকিতে হইত, যাহাতে বাড়ির কেহ জানিতে না পারেন। সেবার চৈত্র মাসের শেষাশেষি এক সুযোগ উপস্থিত হইল। শনিবার বেলা 4টার মধ্যে বাগবাজারে শ্রীমন্দিরে উপস্থিত হইলাম। রাত্রে কোথায় থাকিব তাহার কোনো স্থিরতা নাই, সেসব চিন্তাও মনে উদয় হয় নাই। 5টা বাজিলে আমরা একে একে দোতলা রাস্তার উপর উত্তর পশ্চিমে যে ঘর আছে তাহার সম্মুখে গিয়া দাঁড়াইলাম। একজন ব্রহ্মচারী দরজার কাছে দাঁড়াইয়া যাহাতে ভিড় বা গোলমাল না হয় দেখিতে লাগিলেন। প্রণাম করিয়া অন্তরের ইচ্ছা শ্রী পাদপদ্মে নিবেদন করিয়া বাহির হইয়া আসিলাম। পরিচিত এক বন্ধুর সহিত নিচে দেখা হইল। তাহার কলকাতায় বাসা ছিল, আমায় বড়ই স্নেহ করিতেন। এখন তিনি সন্ন্যাসী। তিনি বলিলেন, রাত্রে আমার কাছে থাকিবে। আমি রাজি হইলাম। প্রসাদ পাইবার পর তিনি, আমি ও স্বামী ধীরানন্দ গঙ্গার ধারে আসিয়া বসিলাম। গঙ্গার ধারে উন্মুক্ত গগনতলে সবুজ ঘাসের ওপর শুইয়া স্বামী ধীরানন্দ কত কথাই বলিতে লাগিলেন। তাহার সঙ্গে আমার সেই বিশেষ পরিচয়। সেই সন্ধ্যায় তিনি আমায় বড়ই আপনার করিয়া লইলেন। বাড়ি গিয়াই স্বামী ধীরানন্দকে একখানি পত্র লিখিলাম যে আমি শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষা লইতে ইচ্ছা করি, তিনি যদি দয়া করে ইহার বন্দোবস্ত করিয়া দেন। কি এক অদম্য ঔৎসুক্যে তাহার পর 6-7 দিন কাটাইলাম। উত্তরে সংবাদ পাইলাম যে শ্রী শ্রী মা আমায় দীক্ষা দিবেন। আমি যেন সোমবার অষ্টমী সকালবেলা 8টার সময় বাগবাজারে উপস্থিত থাকি। মনে বড়ই আশা হইতে লাগিল, হৃদয় আনন্দে পূর্ণ হইল। আমার এক বিশেষ হিতাকাঙ্ক্ষী, যিনি পূর্বে মায়ের নিকট দীক্ষিত হইয়াছিলেন এবং একমাত্র যিনি আমার এই উদ্দেশ্য জানিতেন, বলিলেন, অবশেষে সৌভাগ্যবান তুমি, এই বয়সে মায়ের কৃপাপ্রাপ্ত হইলে। চিঠির উত্তরে সুসংবাদ আসিল বটে, কিন্তু ভাবনা হইল কি উপায়ে যাওয়া যায়। খুঁজিয়া দেখিলাম পোস্ট অফিসে 2 টাকা 4 আনা জমা আছে। তাহা হইতে 2 টাকা আনিয়া সোমবার ভোরের গাড়িতে কলকাতায় গেলাম। বাড়ি হইতে বাহির হওয়া তখন বিষম ব্যাপার ছিল। যাহা হউক, বাড়িতে কোনো কথা না ভাঙিয়া কলকাতায় গিয়া একেবারে বাগবাজারে পৌঁছলাম। তখন বেলা 7:30। ঠিক 8টার সময় স্বামী ধীরানন্দ আসিলেন। তিনি বোধ হয় তখন বলরামবাবুর বাটিতে থাকিতেন। তিনি দেখিয়াই বলিলেন, কি রে, এসেছিস? আচ্ছা যা, গঙ্গা স্নান করে আয়। আমি তখনই গিয়া গঙ্গা স্নান করিয়া আসিলাম। সেদিন বোধ হয় 5-6 জন মায়ের কৃপাপ্রাপ্ত হইয়াছিল। আমি সর্বপ্রথম স্নান করিয়া আসিলে স্বামী ধীরানন্দ আমায় সঙ্গে করিয়া সেই পূর্ব পরিচিত ঘরে লইয়া গেলেন এবং দরজার বাহিরে দাঁড়াইয়া রহিলেন। ঘরে গিয়া দেখিলাম শ্রী শ্রী মা পুজোয় বসিয়া আছেন। তাহার বাম পার্শ্বে একখানি আসন। আমি মাকে প্রণাম করিতে তিনি আমার মাথায় ও পিঠে হাত বুলাইতে বুলাইতে বলিলেন, এসো বাবা এসো, এত ছোট তুমি, আহা আহা। কথাগুলো হইতে যেন মধু ঝরিতেছিল। প্রতিটি কথা করুণা মাখা। আমার মাথায় শ্রীহস্ত স্পর্শ করিলেন। স্বামী ধীরানন্দ দাঁড়াইয়া দেখিতেছেন। মা বলিলেন, এসো বসো। আমি সেই আসনে বসিলাম। তাহার পর যাহা জিজ্ঞাসা করিবার ছিল জিজ্ঞাসা করিয়া আমার দক্ষিণ কর্ণ ধরিয়া মূল মন্ত্র দিলেন। তাহার পর কিভাবে কি করিতে হইবে বলিয়া দিলেন। ভালো করিয়া চাহিয়া দেখিলাম তাহার শ্রীমূর্তির চতুর্দিকে জ্যোতি। তিনি এক অপূর্ব জ্যোতির ওপর বসিয়া, শ্রীমুখমণ্ডল গম্ভীর এবং স্বর্গীয় ভাবে পূর্ণ, যেন এ জগতের কেহ নহে। সে জ্যোতির্ময়ী মূর্তি জীবনে কখনো ভুলিতে পারিব না। পূর্বেই শুনিয়াছিলাম গুরুদক্ষিণা দিতে হয়, তাই মা যখন বলিলেন দক্ষিণা দাও, তুমি আর কি দিবে, একটা হরিতকি দাও, এই হরিতকি লও। আমি তখন সেই হরিতকি ও একটি টাকা মায়ের শ্রী পাদপদ্মের সম্মুখে রাখিয়া প্রণাম করিতে হাসিয়া বলিলেন, টাকা ফেলো, তুমি টাকা কোথায় পাইবে? আমি বলিলাম, মা, এই টাকাটি আমার ছিল। বেশ সন্তুষ্ট হইয়া টাকাটি লইয়া স্বামী ধীরানন্দের হাতে দিলেন এবং গঙ্গা জলে হাত ধুইলেন। তারপর আমি উঠিয়া আসিয়া উদ্বোধনের অফিস ঘরে এসে বসলাম। বেলা প্রায় 1টার সময় প্রসাদ পাইলাম। জীবনে সৌভাগ্যের দিন বেশি আসে না। সেদিন মায়ের কৃপাপ্রাপ্ত হইয়া সৌভাগ্যে আনন্দ ধরিতেছিল না। তাহার উপর প্রসাদ পাইতে গিয়ে এক পংক্তিতে পূজ্যপদ শরৎ মহারাজ, স্বামী ধীরানন্দ ইহাদের সহিত বসিতে পাইলাম। শরৎ মহারাজ কি স্নেহপূর্ণ স্বরেই না কথা কহিতে লাগিলেন। প্রসাদ পাইবার অব্যবহিত পূর্বেই শ্রী শ্রী মা প্রসাদ পাঠাইয়া বিশেষ করে বলিয়া দিয়াছিলেন, এইগুলি ছোট ছেলেটিকে দিও। বেলা 3টার সময় শ্রী শ্রী মাকে প্রণাম করিয়া বিদায় লইলাম। তিনি আমার মাথায় হাত দিয়ে কিছুক্ষণ চক্ষু মুদ্রিত করিয়া রহিলেন। পরে বলিলেন, আবার এসো।
আজ তিনি ধ্যানগম্য, কিন্তু যে স্নেহ ভালোবাসা সেদিন বহু ভাগ্য বলে পাইয়াছিলাম, তাহার চিন্তা অনেক অশান্তি দূর করিয়া থাকে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত শ্রী এবং শ্রী মোহিনীমোহন মুখোপাধ্যায়ের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের এই অমূল্য মধুর কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।